ডক্টর ইউনূসের সাথে আছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বামধারার, উনি বলছেন আমরা চাই যেন তেন ভাবে একটা নির্বাচন করে আহ, মানে ইউনূস চলে যাক, একটা নির্বাচিত সরকার আসুক। তো যেন তেন নির্বাচন করে যেখানে একটা প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ব্যান, সেখানে গত চোদ্দ ষোলো বছরে তো কোনো দল ব্যান ছিল না। শেখ হাসিনার আঠারো সালে তো খালেদা জিয়ার সাথে একটা ভিডিওই আছে যে উনি বলছেন আসতে, খালেদা জিয়া আসবেন না নির্বাচনে। তো এখন ওনারা যেন তেন নির্বাচন চলে যেতে চান, মনে আছে আপনার?
টেলিফোন টেলিফোন কনভারসেশন আছে, হ্যাঁ।
তো আবার আমি একটু আগে দেখলাম জোনায়েদ সাকি, এটা প্রথম আলোর, নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচন কমিশনের বড় চ্যালেঞ্জ, জোনায়েদ সাকি।
জি জি জি।
আবার ওই যে আক্তার আছে না, এনসিপি নতুন পার্টিটা, বিএনপি জামাত এখন অস্ত্রের রাজনীতির মহড়ায়, আহ আক্তার, আহ এরকম।
হুম।
তো এদিক দিয়ে আবার সালাউদ্দিন বলছেন বিএনপি বিএনপির sekhhasina দেশে বাকশাল কায়েম করেছিল। মানে রাজনৈতিক দলগুলো নির্বাচনের কথা কি তারাই আসলে চিন্তা করতে পারছে যারা ইউনূসের সাথে আছে? কারণ আপনি দেখেন এখানে নির্বাচন নিয়ে কোনো কথা নাই, কনস্পিরেসি থিওরি নিয়ে তারা ব্যস্ত। আপনি কি এটা, আমি আপনাকে হেডলাইনগুলা, এটা জাস্ট পনেরো মিনিট, ষোলো মিনিট, আঠারো মিনিট আগে এক একজনের বয়ানগুলো আমি আপনাদেরকে আপনাকে শোনালাম। তার মানে কি আমরা যে বলছি সেই শুরু থেকে নির্বাচন হবে না, নির্বাচন চায় না, আমার প্রশ্ন এখন নির্বাচন যদি না হয় তাইলেও তো ইউনূস আপাতত থাকছে, নির্বাচন যদি ইউনূসের মডেলে হয় তাহলেও তো আহ, আহ, ইউনূস ইউনূস যা চাইবে, ইউনূস হয়তো রাষ্ট্রপতি হয়ে যাবে, জামাতকে বা তার পছন্দ মতো দল কিংস পার্টিকে ক্ষমতা আনবে। ইদার ওয়েতে ইউনূসই সুবিধা। তো এই মুহূর্তে আমাদের আসলে রাষ্ট্রটা ইউনূস, ইউনূস থাকলে তো আমরা বুঝতেই পারতেছেন কি অবস্থা। তো এই মুহূর্তে আসলে আপনি কিভাবে দেখছেন আগামী সময়টা? কারণ ইদার ওয়েতে ইউনূস তো লাভবান হবে, তাহলে কি আপনি মনে করেন আর্মির ক্ষমতা নিলে ভালো? অনেকে জিজ্ঞেস করলে আমাকে, একজন জিজ্ঞেস করলো এখানে ইনবক্সে,
আহ ধন্য আপনাকে ধন্যবাদ। আপনাকে আবার বলুন।
জীবনের গল্পে আপনাদেরকে
মানে বলছে যে
শেষ।
স্বাগতম।
ইদার ওয়েতে তো শেখা মানে ইউনূসই সুবিধাজনক অবস্থায় আছে, হলেও সুবিধা না হলেও সুবিধা, এবং ইউনূস দেশটাকে একদম জাহান্নাম বানায় ফেলতেছে এবং পাকিস্তান বানায় ফেলতেছে। সেই অর্থে কি মনে করতেছে অনেকে যে তাহলে যদি আমাদের আর্মি কি ক্ষমতা নিয়ে নিলে ভালো নাকি? বাংলাদেশের মানুষ কোনোদিনও আর্মির ক্ষমতা চাইতো না, কিন্তু এখন তারাই মনে হচ্ছে বলতে বাবা নিয়ে আমাদেরকে বাঁচাও, ইউনূস মুক্ত করো, এরকম বলতেছে, ইউনূস হটাও।
সমস্যাটা, যেই সমস্যাটার কথা আপনি আহ, তুলে ধরলেন বা আপনি ফিল করছেন, এই সমস্যাটা আসলে আরো ব- আরো ব- আরো জটিল জটিল এই কারণে, আহ, যারা ক্ষমতায় বসা তারা তারা আসলে আহ, বাঘের পিঠে সওয়ার।
এই জন্যে তারা থামতে পারছে না। তাদের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে যে রকম শ্বাস নেওয়ার চেষ্টা করা হয়, নিঃশ্বাস প্রশ্বাস একটু চেষ্টা করা হয় অক্সিজেনের জন্য, তারা সেই কাজটা করছে ডক্টর ইউনূস। এই জন্য আমার আর আপনার কাছে এইটা দীর্ঘ মনে হচ্ছে, কিন্তু তাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে আমরা যদি কোনো ক্রমে কোনো রাজনৈতিক শক্তি, এমনকি এমনকি সেটা যদি বিএনপিও ক্ষমতায় আসে, তাহলে তো বিষয়টা আসবে একটা ধারাবাহিকতায়। সেই ধারাবাহিকতা যে অসুস্থ ধারণা, আমি অনেকগুলো ফ্যাক্টর তো নির্বাচন হলো, বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি ক্ষমতায় আসলে তো বিএনপি সাধারণত বিএনপির যারা আজীবন বিএনপির সাথে রাজনীতির সাথে তাদের জীবন দিয়েছেন, সময় দিয়েছেন, তাদেরকে বিভিন্ন জায়গায় বসাতে হবে, তাই তো? এবং তাদের ভিতরে গণতন্ত্রের কিছু মানুষ হলেও তো আছে, দু একজন হলেও তো আছে হয়তোবা কে, কিন্তু সেই মানুষগুলোর হাতে যখন ক্ষমতা যাবে তখন এই যে বিরোধী যাদেরকে বাদ দিয়ে নির্বাচন করা হলো তারা কি বসে থাকবে? আওয়ামী লীগের নেতৃত্বে পনেরো দল আন্দোলনে নেমে পড়বে, সেটা একটা সুস্থ ধারায় চলে যাবে। সেখানে কি হবে? ইতিহাসের পুনরাবৃত্তি হবে ঘটনাটা। দেখুন, এরশাদ আন্দোলন করে পতন হলো, এরশাদকে জেলে পাঠালেন, অমুক করলেন তমুক করলেন, কিন্তু জাতীয় পার্টিকে কিন্তু কোনো সময় বাধা দিলেন না নির্বাচনে আসার জন্য। এবং নির্বাচনের একদম এরশাদকে ফেলে দিয়ে যে নির্বাচন হলো সেখানেও জাতীয় পার্টি অনেক সিট নিয়ে ইয়াতে আসেন এবং নির্বাচন পার্লামেন্টে বসেন। ইউনূসের ভয়টা সেখানেই যে ইউনূস এবং তাদের তার এখন কিন্তু আর ইউনূস একটা মজার পজিশনে তৈরি করছে তার জন্য, সেটা হলো যে আমার একার আর দায় নেই, মানে আমি চলে গেলে আমি তো ফ্লাই করব, তোমাদের কি হবে? তোমরা যেভাবে আওয়ামী লীগকে মারছো তারা তো তোমাদেরকে, I am sorry to say, চামড়া খুলে ফেলবে, জীবিত চামড়া খুলে ফেলবে। দেন হোয়াট? এই জন্য ইউনূস এই ব্ল্যাকমেইলিং করতে পারছে এভরিবাডিকে। তার হয়ে যেই মানুষগুলো তাদের তার উনি ডেকে নিয়ে আসছেন, আসো আসো আমার সাথে কাজ করো, এটা কিন্তু তার গায়ে মধু মিশিয়ে দেওয়া। এই এই পার্টের এই ক্রাইমের ক্রাইম পার্টনার তৈরি করেছেন উনি। অতএব ইউনূস সব শান্তিতে ঘুমে বলে কি হলে অমুকটা, হ্যাঁ শেখ হাসিনাকে নিয়ে আসো, বলো যে ভারত দখল করে প্রয়োজন বোধে নিয়ে আসবো। So Yunus is in good shape. Say B N P ক্ষমতায় আসলেও চেষ্টা করবে ইয়ে করার জন্য। মৌলিক বিষয়টা হলো ক্ষমতায় যারা এখন ইয়ে করছেন তাদের তাদের সমস্যা হলো যে আমরা আসলে নির্বাচন হলে কি হবে, আমাদের কি হবে, সেফ এক্সিট আছে কিনা, কোথায় যাবে, কোন দেশে যাবে, কি করবে, এই বিষয়গুলো নিয়ে যায়। নির্বাচন হবে কিনা, দেখুন ফ্যাক্টরগুলো আপনি ডট ডট চলেন। নির্বাচন না হওয়ার বা হওয়ার কারণগুলো কি? নির্বাচনে মানুষ ক্ষমতায় আসে, মানুষ মানে রাজনৈতিক দল ক্ষমতায় আসে।
অতএব ইউনূস দুই হাজার সাত সনে বা আট সনে দল করে ক্ষমতায় আসতে চাইলেন, সেটা হয়নি। ইউনূস এবার রাষ্ট্র ক্ষমতা দখল করে পার্টি করলেন, সেই পার্টি আর্মির কি জানি সাজোয়া বা সাজোয়া গাড়ি দিয়ে সারা দেশ ঘুরিয়ে আনলেন, কিন্তু সাপোর্টার নেই।
ব্যাকআপে।
অতএব ইউনূস ক্ষমতা দখল করে, উল্টা ক্ষমতা দখল করে চাইলেন নির্বাচিত ভাবেই আমি আসবো, কিন্তু সেই উপায় তো নাই, দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে না। তাদের এক পার্সেন্ট সাপোর্টারও হয়নি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
গত বারো ঘন্টা বা এক ঘন্টার আগে ওই এক ব্রিজের নাম চেঞ্জ করতে গিয়ে ধুলাই খেয়ে আসলো, যে ব্রিজ ব্রিজের নাম, হ্যাঁ।
আসছে,
সো এইসবগুলো কিন্তু সিগন্যাল। অতএব ইউনূস এই জন্য যারা এই আন্দোলনের সার্বিক সহযোগিতা করলো একাত্তর বিরোধী ভারত বিরোধী শক্তি, এবং সেটাকে ফাইন্যান্স এবং তথ্যগত অন্য অন্য ভাবে সহযোগিতা করলো পাকিস্তানের গোয়েন্দারা, সেইটা তারা চাচ্ছে নির্বাচন হলে তো আমাদের যদি নির্বাচন হয় আর আমরা নির্বাচিতভাবে ক্ষমতা দখল করি, সেই নির্বাচন হতে হবে ভুয়া নির্বাচন, কারণ জনগণ তো আমাদের ভোট দেবে না, তা বাক্স ভর্তি করতে হবে আমাদের। তো বাংলার জনগণ তো এটা না হয় আমরা ছয় মাস নয় মাস থাকলাম, কিন্তু এটা আমাদেরকে তো সমুদ্রে ভাসিয়ে দেবে। তা এইটা আপনি আমাদের শ্রোতা মণ্ডলীর কাছে আমার আপনার প্রশ্ন থাকা উচিত যে তাহলে কি তারা চাবে নির্বাচন করতে? জামাতের কথা বলছি, কেন চাইবে? কারণ তারা এখন আর্মি চালাচ্ছে, তারা এখন ব্যুরোক্রেসি চালাচ্ছে, তারা এখন বিচার বিভাগ চালাচ্ছে, তারা তারা নিয়োগ দিচ্ছে, নিয়োগ বাণিজ্য করছে, এবং তারা হুমকি ধামকি দিচ্ছে যে পুলিশ আমাদের কথা শুনতে হবে, মানতে হবে, উঠতে হবে, বসতে হবে, আমরা সূর্যকে নিয়ন্ত্রণ করি, সূর্য।
চালাচ্ছে, তারা প্রশাসন চালাচ্ছে, বিচার চালাচ্ছে, নিরাপত্তা। এবং জামাতে ইসলামী থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোক দেওয়া হবে, এরকমও তারা বলছে।
হ্যাঁ, এবং বলা তারা বলছে, কিন্তু আসলে সেখানে তারা এই নিয়ন্ত্রণ। অতএব আমি যেহেতু ক্ষমতায় আছি, একটা স্বপ্ন দেখে, স্বপ্নটা হলো যে নির্বাচনের মাধ্যমে এসেছি, সেটা তারা দেখতে পাচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ঢাকা মাদ্রাসা সহ, ইউনিভার্সিটিকে আমি মাদ্রাসা বলি, ঢাকা মাদ্রাসা সহ বিভিন্ন মাদ্রাসাগুলো তারা দখল করার যে সিস্টেমে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, সেইটা জাতীয়ভাবে করা যায় কিনা, এবং সেটা যদি করতে পারে তাহলে নির্বাচন তারা দিবে, না করতে পারলে তারা দিবে না।
তারাই
এখন আসেন বিএনপি চায় চায় বিএনপি তো গত বছরের পাঁচই অগস্টের পরের দিনই ঢাকা শহরে সভা করে বলছে নির্বাচন দাও দ্রুত। সেই ডক্টর ইউনূস সেখান থেকে আজ পর্যন্ত দেখুন লক্ষ্য করে যে ইউনূস কিন্তু প্রতিদিনই বিভিন্নভাবে সেই নির্বাচনের মূলাকে বিএনপির সামনে ঝুলিয়ে রেখে এখনো পর্যন্ত আসলো। এখন সেদিন জোর করে এই অসুস্থ মানুষটাকে আপনি নিয়ে গেলেন ক্যান্টনমেন্টে। আমি দেখি, আমি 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 কিন্তু একদম সত্য বলছি, আমি দিনারকে বললাম, আমার ওয়াইফকে বললাম যে এই অসুস্থ লোকটাকে এত মানুষের মধ্যে নিয়ে গেল যে এটা তো ইনফেকশন হয়।
ওনার তো ইমিউনিটি একদমই নাই, হ্যাঁ কম। তো এইখানে এত মানুষের ভিড়ে।
হ্যাঁ, নিউমোনিয়া হয় সবচেয়ে বেশি এই মানুষগুলোর। নিউমোনিয়াই তো সর্বশেষ মানুষ মারা যায়, বৃদ্ধ বয়সে মানুষ মারা যায় নিউমোনিয়া, কারণ নিউমোনিয়া আপনাকে আঘাত করবেই, সবসময় করে যাচ্ছে আমাদেরকে।
মোস্টলি।
অতএব এটা তো পরিকল্পিত। এবং কেন তারেক আসতে পারছে না আপনারা উত্তর পেয়ে গেছেন, কারণ বিএনপিকে ক্ষমতায় তারা দিবে না, নির্বাচনে তারা দিবে দেবে না। সো নির্বাচন বাংলাদেশে যে কোনো নির্বাচন তারা করুক, এটা নির্বাচন নয়। নির্বাচন হবে তখন যখন বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো, including, I mean it, including Bangladesh Awami League এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যে পনেরোটি বা চোদ্দটি দল রয়েছে তাদের সকলকে একসাথে নিয়ে, বিএনপি জামাত বলেন সমস্ত কিছু নিয়ে একসাথে নির্বাচন হবে। কিন্তু একটি বিষয় আমাদেরকে লক্ষ্য করতে হবে, আমরা যেহেতু যুদ্ধে আছি, পৃথিবীর সময় দুই ভাগে বিভক্ত, পৃথিবীর সকল সময়ের সময় দুই ভাগে বিভক্ত। একটি হলো পিস টাইম, একটি হলো ওয়ার টাইম। একটি হলো শান্তিকাল, আরেকটি হলো যুদ্ধকাল। এই দুইটাই হলো পৃথিবীর সময় বিভক্ত। অতএব শান্তিকালে শান্তিপূর্ণ সহাবস্থান করা যায় শত্রুর সাথেও, কিন্তু যুদ্ধকালীন সময়ে আপনি আপনার সৈনিক, সে পরীক্ষিত এবং লয়াল সৈনিক বা জেনারেল যদি আপনার থাকে তার সাথে থাকবেন, আপনার অপরীক্ষিতদের সাথে আপনি থাকতে পারবেন না। অতএব বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে আবারও প্রমাণিত হলো, আমি আপনার এই রেকর্ডটা ভবিষ্যতেও আমি নিজে আনতে চাই, কারণ এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, সবসময় মনে করে বলা হয় না, কিন্তু it's very important. সেটা হলো বাংলাদেশের আবারও প্রমাণিত হলো একাত্তর সনে যেরকম বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে সরাসরি অস্ত্র, লোকবল, টাকা পয়সা দিয়ে বিরোধিতা করেছিল জামাত, সেই একই জামাত আজকে আবার ডক্টর ইউনূসের মাধ্যমে ক্ষমতায় বসে তারা বাংলাদেশের স্বাধীনতার সমস্ত স্মৃতিস্তম্ভ, ইতিহাস, এমনকি আমরা যে এখন বিজয়ের মাস, এটার কোনো চিহ্ন বাংলাদেশে, এটার কোনো আমেজ, এটার কোনো এ সমস্ত কিছু তারা বন্ধ করে দিয়েছে। তার অর্থ হলো আবার প্রমাণিত তারা বাংলাদেশ বিরোধী একটি রাজনৈতিক এবং ধর্মীয় রাজনৈতিক দল। অতএব এই রাজনৈতিক দলকে ভবিষ্যতে যে কোনো সময়ই যে কোনো সরকার, যেটা বাংলাদেশের সরকার আসার সাথে সাথে নিষিদ্ধ নয়, এটাকে টেররিস্ট অর্গানাইজেশন হিসাবে ঘোষণা করে তার সকল স্তরের সমস্ত কার্যক্রম এমনভাবে উপড়াতে হবে যাতে এটা ভবিষ্যতে আর না গজাতে পারে। অতএব ইনক্লুসিভ নির্বাচন হবে ভবিষ্যতে, যেখানে জামাত থাকবে না অবশ্যই।
অনেক ধন্যবাদ। আপনি তো এক জায়গায় যাবেন। আমার একটা, আমি একটা ব- ব- একটা একজনের একটা কমেন্ট পড়ি। আমি এখানে শো করতে পারি না, আমি জানি না এটা কিভাবে করতে হয়। আমি এটাতে পচা খারাপ।
বঙ্গভঙ্গ করে এক্সপেরিমেন্ট করাটা ব্যর্থ হয়েছে। পূর্ববঙ্গের বাঙালিরা বাঙালিয়ানা হারিয়েছে ধর্মের বাড়াবাড়িতে, ছোট হয়েছে পশ্চিমবঙ্গে বাঙালিয়ানা হারাবার উপক্রম হয়ে গেছে। রাসেল প্রীতম বলে একজন বলেছে। সো আসলে
আপনি ভেঙে আপনি ভেঙে যাচ্ছিলেন তো, আপনার আর কথাটা আবার পড়ে শোনালে আমি পুরোটাই শুনেছি, কিন্তু আমার জন্য ভালো হয়।
বলছে।